যানবাহন মালিক সমিতি, পরিবহনের সদস্য এবং সাংবাদিকবৃন্দের সাথে মতবিনিময় করেন পুলিশ সুপার। বান্দরবান জেলা প্রতিনিধি। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার P P M, police super Bandarban, Hussain Mohammad Raihan Kazemi P P M সেবা, অতিরিক্ত পুলিশ সুপার বান্দরবান। এ সময় আরও উপস্থিত ছিলেন পরিবহন মালিক সমিতির সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল কুদ্দুস। আরও উপস্থিত ছিলেন রোয়াংছড়ি রুমা থানচি বাস মালিক সমিতির সভাপতি আব্দুর শুক্কুর। এ সময় আরও উপস্থিত ছিলেন বান্দরবান সিএনজি মাহিন্দ্রা মালিক সমিতি ও মাইক্রোবাস মাহিন্দ্রা শ্রমিক ইউনিয়ন সমিতির সভাপতি জহির উদ্দিন মাসুম। এ সময় আরও উপস্থিত ছিলেন টমটম মালিক সমিতির সভাপতি সাংবাদিক বশির আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন একতা সিএনজি মাহিন্দ্রা মালিক সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ শিপন। আরও উপস্থিত ছিলেন একতা সিএনজি মাহিন্দ্রা মালিক সমবায় সমিতির সাধারণ সম্পাদক সাংবাদিক আসমত হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বালাঘাটা সিএনজি মাহিন্দ্রা মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মাহবুব। আরও উপস্থিত ছিলেন শ্রমিক ইউনিয়নের নেতা মোহাম্মদ বাচ্চু। মতবিনিময় সভায় পুলিশ সুপার মহোদয় যানবাহন মালিক সমিতি, পরিবহনের সদস্য নেতৃবৃন্দদের সকল বক্তব্য মনোযোগ সহকারে শোনেন। পুলিশ সুপার মহোদয় তাদের বলেন, আসন্ন পবিত্র মাহের রমজান ও ঈদুল ফিতর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ উপলক্ষে বান্দরবান পার্বত্য জেলার সড়কে যেন যানজট সৃষ্টি না হয়, ট্রাফিক আইন মেনে গাড়ি চালাতে হবে, অতিরিক্ত ভাড়া আদায় করা যাবে না, সড়কে যেন কোথাও ছিনতাই বা ডাকাতির ঘটনা না ঘটে সে বিষয়ে সতর্ক থাকার জন্য জেলা পুলিশের পক্ষ থেকে পেট্রোল ডিউটি এবং মোবাইল ডিউটি বাড়ানো হয়েছে।
করতে পারি, গাড়িগুলোকে টাকা আদায় করা বা কার্যক্রম, এই বিষয়গুলো কিন্তু আসছে। তো সেখান থেকে আমরা মূলত বান্দরবানে যারা আপনারা আছেন, শুধু আমার এখানে না, আমি অন্যান্য আমার আরো যে ছয়টা থানা আছে সব থানাগুলোকেই বলছি যে সবার সাথে কথা বলতে, যে আমরা যাতে আমাদের এইদিকে চুরি বা ডাকাতি ধরনের না হয় তার জন্য আমরা আপনাদের কাছ থেকে এগুলো নিলাম।
অপরাধীদের গতিবিধি নিয়ন্ত্রণের জন্য জেলা পুলিশ বান্দরবান পার্বত্য জেলা কাজ করে যাচ্ছে।
তো আমরা চাই যে এই ধরনের যাতে না হয়, সেটা আমরা প্রশাসনের কাছে আমরা ফিডব্যাক নিলাম।
পুলিশ সুপার মহোদয় আরও বলেন, প্রত্যেক চালককে ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে হবে। বান্দরবান জেলায় আগত ট্যুরিস্টগণ কোনোভাবে হয়রানির শিকার না হয় সে বিষয়টি সকলকে লক্ষ্য রাখতে হবে। বান্দরবানের রাস্তাগুলো জিগজ্যাগ হওয়ায় গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখতে হবে। পুলিশ সুপার নেতৃবৃন্দের উদ্দেশ্যে আরও বলেন, বান্দরবান পার্বত্য জেলা পুলিশের পক্ষ থেকে একটি ওয়ার্কশপের স্থাপনা তৈরি করা হবে, যেখানে ড্রাইভার, হেলপার এবং মালিকগণের উপস্থিতিতে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে অবগত করা হবে। চালকরা যদি কোনো জায়গায় বিপদগ্রস্ত হয়ে পড়ে, চালকরা যেন খুব দ্রুত সময়ে পুলিশের সহযোগিতা পায় তার জন্য একটি কার্ড সিস্টেম চালু করা হবে। তাৎক্ষণিক পুলিশি সেবা গ্রহণের জন্য জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল সেন্টারের সহযোগিতা নেওয়ার আহ্বান জানান। বান্দরবানের ট্যুরিস্টরা যেন বলতে পারে, বান্দরবানের পরিবহন মালিক, ড্রাইভার, হেলপার এবং বান্দরবান জেলা পুলিশের আচরণ আমাদেরকে মুগ্ধ করেছে। পরিশেষে আগত পর্যটক, পরিবহন সেক্টরের মালিক এবং তাদের কর্মচারীদের প্রয়োজনীয় নিরাপত্তা এবং প্রয়োজনীয় সহায়তা প্রদানের আশ্বাস প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বান্দরবান পার্বত্য জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, বান্দরবান পার্বত্য জেলার যানবাহন মালিক সদস্যগণ এবং সাংবাদিকবৃন্দ।